মাদারীপুরের রাজৈর উপজেলায় আতশবাজি ফাটানোকে কেন্দ্র করে রোববার সন্ধ্যায় বদরপাশা ও পশ্চিম রাজৈর গ্রামের মধ্যে দফায় দফায় ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে ককটেল, দোকানপাটে ও লুট, পুলিশের গাড়ি সব মিলিয়ে পুরো এলাকা এক রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনার সূত্রপাত হয় ২রা এপ্রিল আতিয়ার আকনের ছেলে জুনায়েদের আতশবাজি ফাটানো নিয়ে। এতে জুনায়েদ খানের সঙ্গে কথা কাটাকাটি হয়, যা পরবর্তীতে জুনায়েদকে পা ভেঙে ফেলার ঘটনায় রূপ নেয়। এরপর থেকেই দুই গ্রামের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। শনিবার রাতে প্রথম দফায় সংঘর্ষে আহত হয় অন্তত ২৫ জন, যাদের মধ্যে পুলিশের সদস্যরাও ছিলেন। এরপর রোববার সন্ধ্যায় ব্যাপারীপাড়া মোড়ে ফের সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। প্রায় টানা ৪.৫ ঘণ্টা ধরে চলে এই সংঘর্ষ, যাতে অন্তত ৪০টি ককটেল ঘটনা ঘটে। এছাড়া ইটপাটকেল ছোড়া হয় বৃষ্টির মতো। এ সময় পুলিশের দুটি গাড়িতে ভাঙচুর ও ১২টি দোকান ঘটনা ঘটেছে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাত ১১টার দিকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও ফায়ার সার্ভিস যৌথ অভিযান চালায়। এতে সাময়িক সময়ের জন্য শান্তি ফিরে আসে। আহতদের মধ্যে পুলিশের ১১ সদস্য ছাড়াও মেহেদী মীর, শেখ রাসেল, মন্তসা সাহা ও তৌফিক সহ অন্তত ৫০ জন রয়েছে। গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় রাজৈর থানায় মামলা দায়েরের জন্য প্রস্তুতি চলছে এবং দুইজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আজ সোমবার দুপুর ১টা থেকে রাত ১টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে ওই এলাকায়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হক জানিয়েছে, আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য মোতায়েন রয়েছে। তবে স্থানীয়দের মধ্যে এখনও আতঙ্ক বিরাজ করছে।